তো দেখতেই পারছেন আপনারা, আমরা এখন গ্রীষ্মকালে নদী পার হচ্ছি। নদী বললেও ভুল হবে না, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা পাকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দুধারে বাড়ি দেখতে পাচ্ছেন। তো সামান্যতম বৃষ্টি হলে, এই যে ভাই বৃষ্টি হচ্ছে যে সমস্যা হয় না?
সমস্যা তো এই যে পানি দুর্ভোগ, এই সমস্যা না।
এই কি কারণে এই হচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে?
এই যে রাস্তাটা এই যে জায়গায় নিচে, ঠিক আছে, আর ওই যে জায়গায় যে নালটা দিছে, ঠিক আছে, পাইপ দিছে, ওই পাইপটা মনে করেন সুতা দিছে, মানে ছাকনি দিছে, ময়লা যায় আটকে জায়গা পানি যাইতে পারে না।
পরিষ্কার পরিচ্ছন্ন করে না কেউ।
এটা করবো কি, আগে যে আসাল লোকজন আসাল এইগুলো তো আর নাই।
এই এলাকার নামটা কি?
পাড়াগ্রাম।
পাড়াগ্রাম। এই দুর্ভোগটা কিরকম পোহাতে হয় পাড়াগ্রামবাসী?
এই দুর্ভোগ তো অনেক বেশি, অনেকদিন ধরে তো এই দুর্ভোগ। হ্যাঁ, এই দুর্ভোগ তো অনেকদিন হইলো।
ধন্যবাদ। তো দেখতেই পারছেন, ধীরে ধীরে এই রাস্তার উপরে গিরোপানি হবে, গিরোপানির উপরে দেখা যাবে, দেখতে থাকুন।
একটা পাইপ ছিল না।
আমি আছি বর্তমানে ধামরাই উপজেলার কুশরা ইউনিয়নের পাড়াগ্রাম এলাকায়।
পাইপ কোনে গো?
তো প্রয়োজনীয় পদক্ষেপ না নিয়ে রাস্তা করানো হয়েছে। রাস্তা করানোর কারণে এই সমস্যা দীর্ঘদিন ধরেই চলছে, পাড়াগ্রামবাসী ভুক্তভোগী হচ্ছে।
ভক্ত তো করে গেলি, তারপরে ওইরকম আটকে গেছিল।
বন্যার মৌসুম না হলেও বন্যা স্বাদ গ্রহণ করে।
আরে আমরা তো
সমত পানিরই
হ্যালো, এই আইতাছি দোকানের দিকে।
কি কাকা, অদিনে পানি, বন্যার পানি বাড়াইতেছেন নাকি?
কি খালা, ই তোর লাগবো নৌকা? সরকারে দিবে নৌকা? আচ্ছা আচ্ছা, ফেসবুকে ছাইড়ে দেবো। ও, পাড়া গ্রামে বন্যা হয়েছে। আচ্ছা, বৃষ্টি হলে এই কষ্ট। কে কে বললো কি?
শুনলই না মাত ধররা। ওখানে এই গেমটা তার পানি যদি বাইরে বেটায় উমরা আমরা হাতের বাড়ি উমরা আমাকে নাম না পতি নেই এই পানি।
ঠিক আছে, দেখতেই পারলেন পরিস্থিতি, বৃষ্টি আসলে এরকম দুর্ভোগ পোহাতে হয় পাড়াগ্রামের এই রাস্তাটিতে।